সমস্ত জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে শুধু চাঁদাবাজির অভিযোগ আসছে বলতেছেন ছাত্র দলের বিষয়ে।
হুম।
একেবারে সত্য করে স্পেসিফিক একটা জায়গার নাম বলতে পারবেন?
না, শুধুমাত্র ছাত্রদল বলিনি, আমি বলছি ছাত্রদল ব্যাপারে বেশি বেশি।
না, একটা একটা জায়গা একটা জায়গার নাম বলতে পারবেন? কিছুক্ষণ আগে বলছে মশিউর I am president, say union ছাত্র দলের প্রেসিডেন্ট, তার নৈতিক হিম্মত আছে, সে জুলাই বিপ্লবের একজন সৈনিক।
হুম।
আপনি তার পোস্টগুলো দেখলে বুঝবেন, একটা গাড়িকে ধাক্কা দেয়া নিয়ে তার সেক্রেটারির সাথে বাড়াবাড়ি হয়েছে, বাড়াবাড়ি হওয়ার পরে দারোগা সেখানে, তারা অভিযোগ করছে, দারোগা সেখানে গেছে, যাওয়ার পরে দারোগাকে সে বলছে ওসি স্যারের সাথে আমি কথা বলবো। তার ভিডিওটা আপনি দেখেন, সেই ভিডিওকে কাট করে উল্টা পাল্টা বুদ্ধি দিয়া ছেলেটাকে এবং আমাদের সংগঠনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এক শ্রেণীর লোক উঠে পড়ে লেগে গেছে। ছেলেটাকে গ্রেপ্তার করালো, আজকে তাকে জামিনও দিল, তাকে নির্মম নির্যাতন করা হলো। আপনি মিডিয়াতে দেখলে ঢুকবেন তাকে কি পরিমাণ মারা হয়েছে, শুধু বিএনপি কে ট্যাগ লাগানোর জন্য। অর্থাৎ যারা ছোটখাটো রাজনৈতিক দল খুলছে, আমি অসম্মান করি না, আমি তাদেরকে সম্মানের দৃষ্টিতে দেখতেছি। তাদের রাজনৈতিক বয়স এখনো খুবই কম। আমি ওয়ান ইলেভেনে রাজনীতি করছি ঢাকা ইউনিভার্সিটিতে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের বিরুদ্ধে সরাসরি আন্দোলন সংগ্রাম করছি, সেই থেকে আমাদের রাজনীতি শুরু। আমরা সরাসরি তৎকালীন সেনা শাসক সরকারের বিরুদ্ধে বিক্ষোভ বিদ্রোহ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি জানেন ভয়াবহ আন্দোলন হয়েছে, সে আন্দোলনে আমরা সশরীরে ছিলাম, সেখান থেকে আমাদের রাজনীতি শুরু। তখন আমরা একটা পার্টি দেখছি, প্রয়াত নেতা ফেরদৌস আহমেদ কুরাইশির একটা পার্টি দেখছি, সরকার সমর্থিত, আপনার মনে আছে কিনা আমি জানি না। যে পার্টিটার নেতাদের সামনে আমাদের দাঁড়ানো অনেক কঠিন ছিল, মাঠে ঘাটে, যেটা হলো কিংস পার্টি নামে এগুলা পরিচিত। এরপরে মঈনুদ্দিন ফখরুদ্দিনও শেষ, আমাদের কুরাইশি ভাইও শেষ, মহান আল্লাহর দরবারে চলে গেছে। আল্লাহ ওনাকে হয়তো দুনিয়ার হায়াত আর রাখে নাই, উনি চলে গেছে। দোয়া করি।
আপনি আমাকে পাল্টে প্রশ্ন করেছেন যে সারা বাংলাদেশে হচ্ছে এমন কোনো উদাহরণ আছে কিনা, এটা বলতে প্রশ্ন করেছেন। উদাহরণ নাই। চাঁদা, ছাত্রদল চাঁদাবাজি করে না কোথাও।
না, ছাত্রদল কেন চাঁদাবাজি করবে?
কেন তাহলে
ছাত্রদলকে
কয়শো
ছাত্রদল চাঁদাবাজি কেন
চাঁদাবাজি,
ভাই, কয়শো উদাহরণ লাগবে আপনি আমাকে বলেন?
করবে মানে হলো,
আপনার আপনার কয়শো উদাহরণ লাগবে ছাত্র দলের চাঁদাবাজির? কয়শো? আমি আপনাকে লাইভে প্রমাণ দিব।
আরে ভাই আপনি চাইলে একটাও দিতে পারবেন না। আপনাদের এই ছোট্ট পার্টির হাজার হাজার উদাহরণ দিতে পারবো, হাজার হাজার।
আপনার কয়শো লাগবে বলেন না ভাই? ছাত্র দলের চাঁদাবাজির ঘটনা কয় হাজার লাগবে আমাকে বলেন না?
আপনি আপনি সবাইকে আপনি সবাইকে এক পাল্লায় মাপলে হবে না, আপনি সবাইকে এক মামলায় মাপলে মাপলে হবে না।
কয় হাজার প্রমাণ লাগবে?
রাজনীতি করে এই জায়গায় আসছি, উইদাউট রাজনীতিতে আসি নাই।
আর কয় হাজার প্রমাণ লাগবে বলেন না? কয় হাজার প্রমাণ লাগবে?
আপনি যাদেরকে নায়ক বানাচ্ছেন, কয়জন আপনাদের লোক জুলাই বিপ্লবে অ্যারেস্ট হয়েছে আর বিএনপির কতজন হয়েছে দেখেন, চিন্তা করে দেখেন।
জুলাই বিপ্লব আপনারা করছেন
কথা বলতে
হ্যাঁ, জুলাই
ভাই, আপনারা
কথা বলতে
জুলাই আগস্ট
জুলাই বিপ্লব আপনারা করছেন।
একটু হিসাব নিকাশ করতে হবে।
জুলাই জুলাই আগস্টের ভূমিকা নিয়ে ওই চ্যাপ্টার নিয়ে আরেকদিন আলোচনা করবো, কিন্তু এখন জুলাই আগস্টের পরবর্তীতে যে
খালি বলছেন যে জুলাই এই এই অভ্যুত্থানের সাথে বিএনপির সম্পর্ক
আমি
অবস্থা হচ্ছে সেটা নিয়ে
নাই, এইটাই বলছেন।
বলছি
আমরা আলোচনা করছি। জুলাই
এটার
আপনি একটা
আগস্টের
সাথে বিএনপির সম্পর্ক নেই,
জায়গায় শুনেন,
ভূমিকা নিয়ে এখানে বা বা বড়াই করার কোনো কিছু নাই, সবাই
এইটাই বলছেন।
আপনি আপনি শুনেন, এখন প্রত্যেকটা
জুলাই আগস্টে। এখন কথা হলো এর পরবর্তীতে কারা কি ধরনের অপরাধ করছে সেটা নিয়ে আমরা কথা বলছি
জুলাই বিপ্লব কি বিএনপির নেতৃত্বে হয়েছে নাকি ছাত্রদের নেতৃত্বে হয়েছে?
শুনেন, এখন প্রত্যেকটা ছোট ছোট দলের
না। মশিউর রহমান, জুলাই বিপ্লব নিয়ে আমরা কথা বলছি না, প্লিজ। হ্যাঁ,
শোনেন, ছোট ছোট রাজনীতি
সে যেভাবে বললো, সে যেভাবে বললো তো মনে হচ্ছে বিএনপির নেতৃত্বে জুলাই বিপ্লব হয়েছে মনে হচ্ছে। সে যেভাবে বললো
না না, কার নেতৃত্বে জুলাই বিপ্লব হয়েছে এ নিয়ে আমরা বিতর্ক করছি না, আজকে আরেকদিন করবো।
আশ্চর্য কথা, আপনাদের
শাহনেওয়াজ সাহেব বলেছেন যে একটা উদাহরণ দিতে পারবেন কিনা, আপনার কাছে উদাহরণ আছে
আপনাদের নেতৃত্বে কতটুকু বিপ্লব হয়েছে তারেককে প্রশ্ন করেন,
পুরোটাই হয়েছে, পুরোটাই হয়েছে আমাদের নেতৃত্বে, পুরো বাংলাদেশ স্বাধীন হয়েছে আমাদের নেতৃত্বে, হাসিনার পতন হয়েছে
ছাত্রদল চাঁদাবাজি করেছে? আমরা একটু একটু মশিউর রহমান।
তারেকের তারেকের সাথে কথা বলেন না।
আমাদের নেতৃত্বে।
গণ অধিকারের যে তারেক ছিল, এখন একটা রাজনৈতিক দল করছে, তারেকের সাথে কথা বলেন না।
সবার সাথে কথা বলে বলতেছি তো, সবার সাথে কথা বলে এই ছাত্রদের নেতৃত্বে হয়েছে। নাহিদ ইসলামের মুখ দিয়া হাসিনার পতন হয়েছে, নাহিদ ইসলামের।
আর ভাই ছাত্র।